দর্শক, আহ, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের যেই পিলারটি রয়েছে, সেই পিলারের মধ্যে যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই প্রতীকী চিত্রটি রয়েছে, সেই প্রতীকী চিত্রের মধ্যে জুতার মালা এবং জুতা নিক্ষেপ আহ, করার যে কর্মসূচি আহ, ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিভিন্ন আহ, অঙ্গ সংগঠনের নেতারা, এবং সেই পর্যায়ে কিন্তু আজকে যে কর্মসূচি চলতেছে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এক পর্যায়ে যে আজকে যেই আহ, পরিস্থিতি, যে তারা কিন্তু বিভিন্ন উম, ভাবেই কিন্তু তারা জুতা নিক্ষেপ করতেছে এবং আহ, সেই পর্যায়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টিএসসিতে এক পর্যায়ে কিন্তু আহ, তারা কিন্তু আহ, এই যে জুতা নিক্ষেপ করার যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু তারা কিন্তু আজকে পালন করে যাচ্ছে। দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখতে চাই যে কেন তারা আজকে এই আহ, জুতা নিক্ষেপ করার যে কর্মসূচিটি আহ, আহ, ঘোষণাটি দিয়েছিল, সেই আহ, কর্মসূচি অনুযায়ী যে গত উম, আহ, গত আহ, আহ, কয়েকদিন উম, গত পরশুদিন সেই ঘটনা অনুযায়ী কিন্তু এই এই যে শেখ হাসিনার যে প্রতীকী চিত্রটি রয়েছিল সেটি কিন্তু গত আহ, গত পরশুদিন রাত্রে কিন্তু মুছে ফেলা হয় এক পর্যায়ে। এই সেই মুছে ফেলার পরবর্তীতেই কিন্তু সেখানে আবার বঙ্গচিত্র আর্ট করা হয় শেখ হাসিনার, আহ, এবং আহ, সেই বঙ্গচিত্রের পরবর্তীতেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিভিন্ন আহ, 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 সমন্বয়করা রয়েছে এবং শিক- সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু এখানে আহ, ক্ষোভ প্রকাশ করে এবং সেই ক্ষোভ প্রকাশ ক- করার মাধ্যমে কিন্তু তারা একটি দাবি জানিয়েছিল যে কেন তারা এই আহ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই আহ, প্রতীকী চিত্রটি রয়েছে সেই আগের চিত্রটি কেন তারা আহ, মুছে দিয়ে তারা বঙ্গচিত্র আঁকবে, সেই আঁকার অনুযায়ী কিন্তু তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করে এক পর্যায়ে। এবং আজকে যেই আহ, ক- আ, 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 আমরা দেখতে পাচ্ছি আহ, গতকাল রাতে কিন্তু সেই পর্যায়ে এই সেই পর্যায়ে কিন্তু আ, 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 উম, তারা একটি ঘোষণা করে যে আ, আ, গতকাল রাত্রে কিন্তু তারা টিএসসির মধ্যে এই আ, কর্মসূচি অবস্থান করবে এবং সেই আ, ছবিটি আগের ছবিটি কিন্তু তারা আর্ট করে মেট্রো রেলের পিলারে এবং সেই ছবিটি অনুযায়ী তারা আ, কর্ম।